দেখো তো, আমি ভাবলাম আমার ইউটিউবের বন্ধুদেরকে দেখাই আমার একটা ছোট্ট ছাদ বাগান আছে। আর এটা দেখো এখন ফুলে ফুলে ভরে গেছে। দেখো অনেক ফুল ফুটছে। বৃষ্টির জলে গাছগুলোও কিরম সুন্দর হয়ে সতেজ তরতাজা একেবারে। ঠিক মতো পরিচর্যাটা আমিও ঠিক মতো হয় না, করতে পারি না, তবুও বৃষ্টির জলের অপেক্ষায় থাকি যে এগুলো আমি একটু ভালো করে গাছের পরিচর্যাও হবে। একটা ছোট্ট ড্রাগন ফ্রুটের গাছ লাগিয়েছিলাম, চারটে ড্রাগন ফ্রুট তোলা হয়ে গেছে, পেকে গেছে, এটা এখন কাঁচা আছে। এই আমার করবী গাছ, ফুলগুলো সব কেমন হয়ে গেছে, বড় করবী গাছটা। ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই তোমাদের। এই, এই যে গোলাপটা দেখছো না, এটা শীতকালে অনেক বড় হয়, এখন একটু ছোট ছোট হয়ে গেছে, সব গোলাপগুলো ছোট ছোট হয়ে গেছে। এই যে সাদা অপরাজিতা, একটাও ফুল দেখতে পাচ্ছি না কেন বুঝতে পারলাম না। এই দেখো, এটা ফুল হলুদ রঙ্গন। আর একটা জিনিস দেখাই, দেখো এটা গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুটা খুব হয়, প্রচুর হয়। আর এই যে আম গাছটা, এটা বারো মাস হয়, ছোট ছোট গুটি ধরেছে, দেখতে পাচ্ছ? এটা একটা টগর, এটা সুন্দর হালকা মিষ্টি গন্ধ। এটা রাখি ফুল, রাখি ফুলটা এটা লাল, আর একটা আছে বেগনি।
এটা বুদ্ধা জুই, এটা সাদা মুসান্ডা। আর এই দেখো আমার লেমন গ্রাস, আমরা চায়ের সাথে ডেলি খাই সকালে। আর এটা সিকিমালটা, গাছ ভর্তি হয়, কিন্তু এইবারটা একটু কম হয়েছে। কম হলেও তা প্রায় আমি গুনে দেখেছি পঞ্চাশটা হয়ে গেছে, তোলার সময় হয়ে গেছে এখন। এটা বাসক পাতার গাছ, সর্দি কাশিতে আমি ওদের কাড়া করে দিয়ে, আর এই পাতাটা খুব কাজে লাগে, খুব। টেকোমাগুলোর অবস্থা দেখো, ঝুলে গেছে বৃষ্টির জলে খুব। এই আমার ছোট্ট ছাদ বাগান, কেমন লাগলো বলো তোমরা। ভিডিও করতে করতে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি আর বেশিক্ষণ দাঁড়াতে পারছি না। তাহলে আমি উজ্জ্বলি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও। শেডের তলায় দাঁড়িয়ে পড়েছি এখন, ভিডিও করতে করতে বৃষ্টি এসে গেল। সব রকম ভিডিও পাবে, আমি টুকটাক রান্নার ভিডিও ছাড়ি, ঘরোয়া। তাহলে আজকের মতো রাখছি, আমার পাশে থেকো।